পবিত্র কোরআনের 4 নম্বর পারার 2 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা সকলেই আল্লাহর রজ্জু, আল্লাহর রশি, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, ওয়ালা তাতাফাররাকু, এবং তোমরা বিভক্ত হয়ে যেও না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, ইফতারাকাতিল ইয়াহুদু আলা 71 ফিরকা, ইহুদি জাতি তারা 71টি দলে বিভক্ত হয়ে গিয়েছিল, তার মধ্যে মাত্র একটি দল যারা প্রথম ধাপে জান্নাতি হবে, যারা প্রথম পর্বে জান্নাতি হয়ে তারা জান্নাতের মধ্যে চলে যাবে। এবং নাসারাদের মধ্যেও 72টি দল হয়েছিল, তাদের সেখানেও একটি দল প্রথম পর্যায়ে জান্নাতে চলে যাবে আর বাকিগুলো জাহান্নামে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যেও 71 না 72 না 73টি দল হবে। এই 73টি দলের মধ্যে 72টি দলই জাহান্নামে হয়ে যাবে প্রথম পর্যায়ে, কিন্তু একটি দল তারা হলো জান্নাতি। মরার পরে বিচারের পরে তারা এই প্রথম পর্যায়ে জান্নাতের মধ্যে চলে যাবে, আর বাকি 72টি দল জাহান্নামে চলে যাবে। তখন আল্লাহ রসুলের সাহাবা একরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে একটি মাত্র দল যারা জান্নাতি, এরা কারা? তখন নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে আদর্শের উপরে আছি, এই আদর্শের উপরে যারা থাকবে তারাই হলো ওই নাজাতপ্রাপ্ত একটি দল। বলুন সুবহানাল্লাহ। নাজাতপ্রাপ্ত দল কয়টা? একটা। দল তো বহুই থাকবে, কিন্তু নাজাতপ্রাপ্ত দল হবে একটি। এবং তারা কারা হবে সেটাও রসুল হাদিসের মধ্যে বলে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে আদর্শের উপরে আছি, সেই আদর্শের উপরে যারা থাকবে তারাও নাজাতপ্রাপ্ত দলেরই অন্তর্ভুক্ত হবে। আল্লাহ রসুল বলছে যে আমাকে দেখো, আমার সাহাবীদেরকে দেখো, আমি যে আদর্শের উপরে আছি, আমার সাহাবীরা যে আদর্শের উপরে আছে, তোমরাও যদি সেই আদর্শের উপরে উঠতে পারো, আমরাও যেখানে যাব তোমরাও সেখানে যাও। এই আদর্শের উপরে উঠতে গিয়ে কেউ পরিপূর্ণ উঠবে, কেউ আংশিক উঠবে, এগুলোর মাধ্যমেই দল কি হয়ে যাবে।
73টা হয়ে যাবে। কথা বুঝেননি? উঠতে তো অনেকেই যাবে, কিন্তু কেউ পরিপূর্ণ শর্ত পূরণ করবে, কেউ পুরোটার উপরে উঠবে, আর কেউ আংশিকের উপরে উঠবে, কেউ অর্ধেকের উপরে উঠবে, কেউ বেশির অংশের উপরে উঠবে। কিন্তু যারাই পরিপূর্ণ উঠবে তারাই হলো নাজাতপ্রাপ্ত দল, তাদেরকে জাহান্নামে আল্লাহ দিবে না। আল্লাহর রসুলের আদর্শ, সাহাবীদের আদর্শ কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মধ্যে দুইটা জিনিস রেখে গেলাম, একটি হলো আল্লাহর কোরআন, আরেকটি হলো আমার সুন্নাহ, হাদিস না। ব্যাখ্যা বুঝছে? সুন্নাহ এবং হাদিসের মধ্যে পার্থক্য আছে। আল্লাহর কিতাব এবং রসুলের সুন্নাহ, এর অর্থ হলো যে আল্লাহর রসুল যে যাই বলেছেন, আল্লাহর রসুল যাই করেছেন, সবগুলোই উম্মতের জন্য করণীয় নয়। খেয়াল করেন, আল্লাহর রসুল যা বলেছেন, যা করেছেন, যার অনুমোদন দিয়েছেন, সবগুলোই উম্মতের জন্য করণীয় না। যেমন আল্লাহর রসুল 11টা বিয়ে করেছে, এটা আল্লাহর রসুলের কাজ কিনা? এটা আমাদের জন্য অনুসরণীয় না। আল্লাহর রসুল মেরাজে গিয়েছে, আমাদের জন্য মেরাজে যাওয়া সুন্নত নাকি? কথা বলেন, সম্ভব? এইরকম ভাবেই আল্লাহর রসুল যাই করেছে সবগুলো কাজ আমাদের জন্য সুন্নাহ নয়। যেগুলো তিনি বলেছেন যে এটাকে তোমাদের মানতে হবে, এটা তোমাদের অনুসরণ করতে হবে, সেগুলো আমাদের জন্য কি সুন্নাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রসুল তোমাদেরকে যা দেয়, যে কাজের আদেশ করে সেটা তোমরা মানো, আর রসুল যে কাজ থেকে নিষেধ করে সেগুলো থেকে বিরত থাকো। তাহলে কথা পরিষ্কার যে আল্লাহর রসুলের সুন্নাহ এবং আল্লাহর কিতাব যারা আঁকড়ে ধরে থাকবে তারাই কি নাজাত প্রাপ্ত দল, তারাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। এই জন্য ধর্মের কোনো প্রসঙ্গ আসলেই আমাদেরকে আগে দেখতে হবে এটা কোরআন অনুযায়ী হয় কিনা, তারপরে দেখতে হবে এটা হাদিস অনুযায়ী হয় কিনা। থাকে আরো দুইটা দলিল, যেই দুইটা দলিল কোরআন এবং হাদিস থেকেই নির্গত, কোরআন এবং হাদিস থেকেই বের হয়েছে। একটি হলো ইজমা, একটি কি এজমা, আর একটার নাম হলো কিয়াস, আর একটার নাম কি? কিয়াস। ইসলামের যত বিধান আমরা দুনিয়াতে পালন করছি, এই সমস্ত বিধানগুলো এই চারটা দলিলের আলোকে, এই চারটা দলিলের আলোকে। কোনো একটা বিধানের জন্য হয়তোবা কোরআনের আয়াত আছে, অথবা রসুলের হাদিস আছে, অথবা সাহাবা ইকরামের ঐক্যবদ্ধ মত আছে। কি আছে? ঐক্যবদ্ধ মত। উদাহরণ দিলে বুঝবে, যেমন 20 রাকাত তারাবির নামাজ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও 20 রাকাত তারাবির নামাজ পড়েছে, যার কারণে সাহাবা ইকরাম পরে 20 রাকাত তারাবির নামাজ পড়েছে, কিন্তু আলাদা আলাদা ভাবে। কিভাবে? আলাদা, জামাতের সাথে না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিভিন্নভাবে বিক্ষিপ্তভাবে যে নামাজটা হচ্ছিল, ওই নামাজকে তিনি একত্রিত করে জামাতের সাথে আদায় করার ব্যবস্থা করলেন। এটা একটা সাহাবীর কাজ। এটা কি? সাহাবীর কাজ। মূল কিন্তু আল্লাহ রসুলের কাজ। 20 রাকাত নামাজ পড়া এটা কার কাজ? আল্লাহ রসুলের কাজ। কিন্তু জামাতবদ্ধভাবে করানোর কাজটা কে করেছে? উমর। এবার যদি আপনি বলেন যে এটা যেহেতু উমর করেছে তাই এটা বেদাত, তাই এটা কি বেদাত, তাহলে আসুন আপনাকে আমি আরেকটা দলিল দিব।
না।
সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওসিকুম বিতাকওয়াল্লাহ, আমি তোমাদেরকে আল্লাহর ভয়ের উপদেশ দিচ্ছি, অর্থাৎ তোমরা যেখানেই থাকো, যে অবস্থায় থাকো, আল্লাহকে ভয় করো। এরপরে তিনি বলেছেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, আমার পরে যারা দুনিয়াতে জীবিত থাকবা তারা বিভিন্ন ধরনের মতনৈক্য দেখতে পাবে, বিভিন্ন ধরনের ইখতিলাফ দেখতে পাবে, বিভিন্ন ধরনের বিভক্তি দেখতে পাবে। এই বিভক্তি আমাদের মধ্যে আছে না নাই?
আছে।
আছে। এরপর আল্লাহ রসুল বলেন, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়্যিন। এবার শোনো, মতপার্থক্য থাকবে, বিভক্তি থাকবে, কিন্তু তুমি কোন পথে চলবা? পথটা তো চিনো, অনেকগুলো রাস্তা তোমার সামনে এসে যাবে। তাহলে তুমি যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ হবা বা নাজাতপ্রাপ্ত দলের অন্তর্ভুক্ত হওয়ার জন্য তোমাকে তো একটা রাস্তা চিনতে হবে। সেই রাস্তার কোনো চিহ্ন আছে না নাই?
আছে।
আছে। আল্লাহ রসুল বলতেছেন, আলাইকুম বিসুন্নতি, আমার আদর্শ। সুন্নাতুন মানে কি? আদর্শ। আমার আদর্শ। ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, এবং খুলাফায়ে রাশিদিন হেদায়েত প্রাপ্ত খলিফা হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলীর সুন্নত, তাদের আদর্শকে তোমরা আঁকড়ে ধরে রাখো।
পাইলাম কিনা?
হ্যাঁ।
এটাও আল্লাহ রসুলের হাদিস যে আমার সুন্নাহ এবং আমার সাহাবীদের সুন্নাহকেও যারা আঁকড়ে ধরবে তারাই মূলত সঠিক পথের উপরে থাকবে। এবার বিক্ষিপ্তভাবে হওয়া নামাজকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একত্রিত করে জামাতবদ্ধ করলেন, এই কাজটা সাহাবীর কাজ কিনা?
জি।
যদি সাহাবীর কাজ হয় তাহলে আল্লাহর রসুলের কথা অনুযায়ী ওই কাজটাও সুন্নাহ। ওই কাজটাও কি? সুন্নাহ, আদর্শ। যারা আল্লাহর রসুলের কথা কাজ এবং সাহাবীদের কথা কাজ আমল করবে তারাই আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। এবার যদি আমি বলি 20 রাকাত নামাজ, তারাবির নামাজ বেদাত, তাহলে আমাকে ভেবেচিন্তে কথা বলতে হবে। জুমার দুইটা আজান হয়, একটি খুতবার আগে, আরেকটি 12:30টায়। এর প্রথম আজান যেটা হয় এটা আল্লাহর রসুলের জামানায় ছিল না। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দ্বিতীয় আজানের প্রবর্তন করেছেন। এই জন্য অনেক ভাই বলেন যে এটা বেদাত, এটা কি বেদাত? তাহলে তাকে আমি বলবো, একটু আগে যে হাদিসটা আমি বললাম, আল্লাহর রসুল যে হাদিসের মধ্যে নিজেই বললেন আমার সুন্নাহ এবং আমার সাহাবীদের সুন্নাহকে আঁকড়ে ধরো, তাহলে এই কথার মধ্যে উসমান সাহাবী কিনা?
জি।
উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন খলিফা, চার খলিফার একজন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যদি এই আযানের প্রবর্তন করেন তাহলে এটা বেদাত হয় কিভাবে?
হ্যাঁ।
হতে পারে?
হবে না।
হবে না। যারা বলে তারা কি বলে? ভুল বলে। এরকম যে সমস্ত কাজগুলো সাহাবায়ে কেরাম করেছে এবং সমস্ত সাহাবায়ে কেরাম ওটা মেনে নিয়েছে, আপনার আমার চাইতে সাহাবীদের ধর্মের ব্যাপারে কঠোরতা ছিল। আমি আপনি আমার আপনার সামনে একজন নাচ গান করে আমরা বাধাও দেই না, কিন্তু আল্লাহর রসুলের সাহাবীরা এত মজবুত ছিল যে একজনের গায়ে এক কাপড় আরেকজনের গায়ে দুই কাপড় দাঁড়ায় গেছে। হযরত উমরের ঘটনা আপনাদের জানা আছে যে আমাদের সবার এক কাপড় হলো, আপনার দুই কাপড় কেন হলো, এর জবাব চাই। তো এই মুহূর্তে একটা কাপড়ের জন্য যদি তার জবাবদিহিতা করা লাগে, তাহলে একটা আজানের প্রবর্তন করে তার কথা বলা লাগেনি?
না।
এভাবে আপনার তারাবির নামাজকে একত্রিত করে তার কিছু বলা লাগেনি? সাহাবীরা যদি এটা অন্যায় হবে তাহলে বিরোধিতা করতো কিনা?
অবশ্যই করতো।
করতো।